সোনাকান্দা কবরস্থান রোড যুবসমাজের উদ্যোগে যুবনেতা বরাত হোসেন রাব্বির পক্ষ থেকে সোনাকান্দা উলুম ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বরাত হোসেন রাব্বি গণমাধ্যমকে জানান, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে ব্যাপক অবদান রেখেছেন। তার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে এক অপূরণীয় ক্ষতি হলো। আমি মরহুমার আত্মার মাগফিরাত কামনা করছি ও শোক সন্তপ্ত সমগ্র পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এ সময় দোয়া ও মিলাদ মাহফিলে বিশেষ মোনাজাত পরিচালনা করেন সোনাকান্দা উলুম ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ও খতিব মুফতি মাহমুদুল হাসান। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.